রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আপনাদের শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে DILUXE CARBD.
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা নিশান গাড়ি দেখাবো,
নিশান সানি।
নিশান সানি।
কন্ডিশনটা কি ভাই?
এটা কন্ডিশন বলবো ভাইয়া A one condition, super super fresh.
কত মডেল ভাই গাড়িটা?
এটার মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়, কালার হচ্ছে গোল্ডেন বেস। সামনে যদি আমি দেখাই, দেখেন অরিজিনাল যে আপনার লাইটের যে সেট আপটা থাকে, এইচআইডি লাইটের সেট আপ সেটাই আছে, ফগ লাইটের অপশন সহ। ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড।
জি, কালারটা সুন্দর ভাই।
জি, কালারটা ভাইয়া চকচক করে খুব, আমার এই কালারটা খুব পছন্দ। আমি যদি টায়ারগুলো দেখাই, প্রত্যেকটা টায়ার অলমোস্ট নিউ, বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে, অ্যালয় রিম সহ।
জি,
এই গাড়িটার সামনে পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এটা দেখেন ভাইয়া কোথায় চলছে, গ্রামীণ ফোনের একজন বড় মাপের অফিসার ইউজ করতো গাড়িটা, সম্পূর্ণ তেলে চালিত।
ওকে। বডির কন্ডিশন?
বডি কন্ডিশন একেবারে টানা বডি, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি যদি লুকিং গ্লাসটা দেখাই, দেখেন খুব সুন্দর সুন্দর একটা ইন্ডিকেটর লাইট পেয়ে যাবেন, নিকেলের ক্যাসিং সহ। এবং প্রত্যেকটা রেইন শেড দেখেন সানির মনোগ্রাম দেওয়া আছে। বেজ ইন্টেরিয়র দেখেন ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা প্যাড। ড্যাশবোর্ডের এখানে আপনারা খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেমের অপশন পেয়ে যাবেন।
জি জি,
অরিজিনাল যে সিটের যে ফেব্রিকের যে কাভারটা থাকে এটা কিন্তু সেটাই আছে, আমরা কোনো সিট কাভার এটাতে ইনস্টল করিনি, অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, ভিতরটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
জি, যদি পেছন দিকটা দেখাই, দেখেন পেছনের দিকে ভালো পরিমাণ লেগ স্পেস রয়েছে, বসার পরেও দেখেন এখানে খুব সুন্দর একটা হ্যান্ড স্পেস যাবে কাপ হোল্ডার সহ।
ওকে,
দেখাচ্ছিলাম নিশান সানি দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। পেছনের দিকে এলইডি ব্যাকলাইট পেয়ে যাবেন, সানির মনোগ্রাম, নিশানের মনোগ্রাম, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রিভেন। আমি যদি একটু আপনাকে ব্যাকডালাটা খুলে দেখাই, এই হচ্ছে ভাই কন্ডিশন, একেবারে র কন্ডিশনে আছে। দেখেন এটা এটা কখনোই আপনার সিএনজি বা এলপিজি কনভার্সন করা হয় নাই, অরিজিনাল কন্ডিশনে আছে।
পিছনের চ্যাসিস। জি,
এবং প্রত্যেকটা frame part hundred percent জেনুইন কন্ডিশনে আছে।
আচ্ছা, রাইট সাইড।
ডান পাশের ক্রসিং ভিউটা যদি আমি দেখাই, দেখেন একেবারে টানা বডি, কোনো আঁচড় বা কোনো কিছু নেই।
আচ্ছা, এটা হচ্ছে ডান পাশের ডোর।
জি, ডান পাশের পেছনের যে ডোরটা দেখেন, প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল কন্ডিশনে আছে। এখানে আমি যদি একটু বসে দেখাই, দেখেন প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবে। এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে একাশি হাজার চারশো ষাট। খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেমের অপশন।
আচ্ছা,
সিসি হচ্ছে তেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স এসি সাসপেনশন কিন্তু এই গাড়িটার ভাই পারফেক্ট আছে।
পারফেক্ট অবস্থায় আছে ভাই।
জি, এক টাকারও কাজ করাইতে হবে না। নিশান সানি। আমরা এই গাড়িটার এবার একটু ইঞ্জিনটা দেখব। এই হচ্ছে ইঞ্জিনের পার্টটা ভাইয়া। দেখাচ্ছিলাম নিশান সানি দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল জাপানিজ স্টিকার সহ। দেখেন প্রত্যেকটা জায়গায় জাপানিজ স্টিকার কিন্তু ইনস্টল করা আছে অরিজিনালটাই।
সিসি কত ভাই?
এটা সিসি হচ্ছে ভাই তেরোশো, one point three litre three litre engine.
Engine gearbox গাড়ির সাথে?
ভাইয়া
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনালটা যেটা আপনার বিল্ট ইন থাকে। আর এটার ইঞ্জিন গিয়ারবক্স এসি সাসপেনশনে একটা করে কাজ নিয়ে আমি আবারও বলতেছি, পারফেক্ট অবস্থায় আছে গাড়িটা।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস যাচ্ছে আমরা আট লক্ষ বিশ হাজার টাকা, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুম আসতে হবে।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।